হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা পড়ব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের মহীয়সী রোকেয়া। তো প্রথমে আমরা এই অধ্যায়ের যে ছোট প্রশ্নগুলো হতে পারে সেগুলো আমরা একবার দেখে আসি। রোকেয়ার জন্মস্থান কোথায়? রংপুরের পায়রাবন্দ গ্রামে। রোকেয়ার কয় বোন ও কয় ভাই ছিল? দুই বোন ও দুই ভাই ছিল। রোকেয়ার বাবা একজন কি ছিলেন? জমিদার। রোকেয়া কি কি পড়া শিখেছিলেন? কোরআন, উর্দু, বাংলা ও ইংরেজি। রোকেয়ার বড় বোনের নাম কি? করিমুন্নেসা। বড় ভাইয়ের নাম কি? ইব্রাহিম সাবের। রোকেয়া কার কাছে বাংলা শিখেছিলেন? বড় বোন। কার কাছে ইংরেজি শিখেছিলেন? বড় ভাই সাবেরের কাছে। বড় বোন করিমুন্নেসা কত বছরে বিয়ে হয়? চোদ্দ বছরে। রোকেয়ার কত বছর বয়সে বিয়ে করেন? ষোলো। রোকেয়ার স্বামীর নাম কি ছিল? সৈয়দ সাখাওয়াত হোসেন। বিয়ের কত বছর পর রোকেয়ার স্বামী মারা যান? দশ বছর। রোকেয়া কোথায় স্কুল প্রতিষ্ঠা করেন? কলকাতায়। রোকেয়ার লেখা কয়েকটা উল্লেখযোগ্য বইয়ের নাম লেখো। মতিচূর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। রোকেয়া কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো আশি সালে। তিনি কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর। রোকেয়া কি উপাধি রোকেয়াকে কি উপাধি দেওয়া হয়? নারী জাগরণের অগ্রদূত। তো মহীয়সী রোকেয়ার এই পুরো প্যাসেজটা পড়ার পরে যদি এই প্রশ্নগুলো পড়া হয় তাহলে এই অধ্যায় থেকে যত প্রশ্ন হতে পারে সেগুলোই আশা করি লেখা যাবে। এবার আমরা চলে আসব অনুশীলনীর কাজে। সব প্রথমেই শব্দার্থ আছে, সেগুলো আমরা জেনে নিই। জমিদার ধনী ব্যক্তি, বন্দি আটক, চিলে কোঠা সিঁড়িঘর, স্নেহ ভালোবাসা, স্বাধীনতা মানে মুক্ত, প্রতিষ্ঠা মানে তৈরি, লেখালেখি মানে লেখা, উন্নতি কিছুটা খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া, সমাজ আমাদের চারপাশের পরিবেশ, অধিকার দাবি, লড়াই যুদ্ধ, নারী জাগরণ অধিকার সম্পর্কে মেয়েদের সচেতনতা, অগ্রদূত যিনি পথ দেখান, মহীয়সী মহান যে নারী, চিরস্মরণীয় যে সবসময় মানুষ যাকে স্মরণ করে বা মনে রাখে। এবার দ্বিতীয় দুই দাগে আছে কতগুলো শব্দ দেওয়া আছে, সেগুলো দিয়ে বাক্য তৈরি করতে হয়।
অগ্রদূত, বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। অধিকার, শিক্ষিত মেয়ে অধিকার সচেতন হয়। প্রতিষ্ঠা দিয়ে তিনি একটি স্কুল প্রতিষ্ঠা করেন। অদম্য, তার কাজ করার অদম্য ইচ্ছা আছে। অবরোধ, আগে অবরোধ প্রথার প্রচলন ছিল। এরপরে আমাদের অনুশীলনীর প্রশ্ন এখানে আছে, এক কথায় প্রকাশ আছে, এগুলো বইতেই দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়ে নিলেই পারবে। এখানে বোঝানোর বা বলার মতো সেরকম কোনো কিছু নেই। এরপরে যুক্ত অক্ষর, এটা বই থেকে পড়ে নিতে হবে। এরপরে আছে একটা অংশ যে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক বাক্যাংশ মিলিয়ে পড়িও লিখি। আচ্ছা, আমরা আবার মিলকরণ এক কথায় যেটাকে বলে আমরা সেটা একবার দেখি। রংপুরের পায়রাবন্দ গ্রামে রোকেয়ার জন্ম। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট, এই পাশে দেওয়া, নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। এরপরে আছে রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন। রোকেয়ার বিয়ে হলো ষোলো বছর বয়সে। তার লেখা বইগুলো হলো মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। মহিয়সী মহিয়সী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলো উত্তর পড়ি ও পড়ি। তো প্রথম প্রশ্ন হচ্ছে বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? তো আমি এপাশে উত্তরগুলো তোমাদের সুবিধার জন্য লিখে রেখেছি যে বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বাড়িতে লোক এলে রোকেয়া কোথায় কোথায় লুকিয়ে থাকতেন? বাড়িতে লোক এলে রোকেয়া কখনো চিলে কোঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে লুকিয়ে থাকতেন। তৃতীয় প্রশ্ন, লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে কে কে সাহায্য করতেন?
লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে তার বড় বোন করিমুন্নেসা ও বড় ভাই ইব্রাহিম সাবের সাহায্য করতেন। ঘ দাগের প্রশ্ন, রোকেয়া কখন পড়াশোনা করতেন ও কিভাবে করতেন? রোকেয়া রাত গভীর হলে পড়াশোনা করতেন। মা বাবা যখন গভীর ঘুমে থাকতেন আর সারা বাড়ি নিঝুম থাকত, তখন মোমবাতি জ্বালিয়ে বড় ভাইয়ের কাছে পড়াশোনা করতেন। সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল? সেকালে মেয়েদের অবস্থা যেমন ছিল তা লেখা হলো। মেয়েরা বাড়ির বাইরে যেতে পারত না, বাড়িতে অতিথি এলে কারো সাথে কথা বলা বা দেখা করা যেত না, কোরআন শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষা দেওয়া হতো না, অল্প বয়সে বিয়ে দেওয়া হতো, মেয়েদের চার দেয়ালের মাঝে জীবন কাটাতে হতো। রোকেয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলার কারণ, তিনি অনেক কষ্ট করে শিক্ষা অর্জন করেন। তিনি মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন। লেখালেখির মাধ্যমে মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেন। মেয়েদের শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে বলেন। পিছিয়ে পড়া নারীদের উন্নয়নে নানা প্রচেষ্টা চালিয়ে যান। নারী শিক্ষা কেন প্রয়োজন তা বুঝিয়ে বলি। নারী শিক্ষার প্রয়োজনীয়তা লেখা হলো। নারীকে বাদ দিয়ে সমাজের উন্নতি আশা করা যায় না। মা হলো পরিবারের সর্বপ্রথম শিক্ষক। নারী শিক্ষিত হলে সমাজের পরবর্তী প্রজন্ম শিক্ষিত হবে। মা শিক্ষিত হলে পরিবারের সন্তানও সুশিক্ষিত হয়। নারী শিক্ষিত হলে দেশের উন্নতি হয়। স্বামীর মৃত্যুর পর, এবার সাত যে নম্বরটা আছে সেখানে লেখা আছে যে স্বামীর মৃত্যুর পর রোকেয়া কী কী কাজ করতে শুরু করলেন তা সংক্ষেপে লিখি। স্বামীর মৃত্যুর পর রোকেয়া যেসব কাজ শুরু করেন, নারী শিক্ষার প্রসারে কাজ শুরু করেন, কলকাতায় মেয়েদের জন্য একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেন, মুসলমান মেয়েদের শিক্ষার উন্নয়নে বাংলা ভাষায় লেখালেখি শুরু করেন, নারীদের অধিকার আদায়ের সচেতনতা গড়ে তোলেন। এরপরে আমাদের আরেকটা আছে প্রশ্ন যে রোকেয়ার জীবনী থেকে আমি কি শিখলাম তা সংক্ষেপে লিখি। রোকেয়ার জীবনী থেকে আমরা যা শিখলাম, নারীদের দিতে হবে তাদের ন্যায্য অধিকার, নারীদের বসাতে হবে যোগ্য আসনে, নারীদের পিছিয়ে রেখে সমাজের উন্নতি করা যায় না, দেশ ও জাতিকে এগিয়ে নিতে হলে নারীদেরকে শিক্ষিত হতে হবে। তো এই অধ্যায়ে যতগুলো অনুশীলনীর কাজ ছিল সবই এখানে সমাধান করে দেওয়া হয়েছে। এছাড়া বইয়ের ভেতর থেকে যে যদি কোনো ছোট প্রশ্ন, যত সব ছোট প্রশ্ন আছে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে এরকম আরও ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ।